লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। রব্বুল আলামিন, একটা কাফেরকেও তুমি ছাড় দিও না, একটা কাফেরকে আর জীবিত রেখো না, গজব দিয়ে ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালাম 950 বছর পরে তার জাতির গজবের জন্য দোয়া করেছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, এই দাওয়াতের লাইনে যারা থাকে তাদের ধৈর্যশীল হতে হয়, ঠিক কিনা? অস্থির প্রকৃতির রক্ত গরম লোক দাওয়াতি কাজ করতে পারে না। দাওয়াত দিতে হয় ঠান্ডা মাথা, ঠান্ডা মাথায় দাওয়াত দিতে হয়। ইসলামের দাওয়াত দেওয়া তো সহজ না। আমার জীবনেও শুনি নাই আমাদের তাবলীগী জামাতের মধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা, কোনো সমস্যা হয়েছে, এটা আমি কখনো দেখি নাই। এই যে কয়েকদিন আগে দেখলাম, ঠিক কিনা? এটা খুবই অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। দেশের মানুষ এটা চায় না, কোনো ধর্মপ্রাণ মুসলমান এটা চায় না। আমরা এর নেপথ্যে এই হত্যাকাণ্ড, তিনজন টঙ্গীর ইজতেমার মাঠে তিনজনকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে অনেক। এ কথাগুলো বলতে লজ্জা লাগে, শরম লাগে, নিজেকে খুব হ্যায় মনে হয়, ছোট মনে হয় যে তাবলীগের ইজতেমার একটা ঐতিহ্যপূর্ণ মাঠে সেখানে তারা মারামারি করে এরপরে রক্তারক্তি করে তিনজন মানুষকে হত্যা করা হলো। নিঃসন্দেহে ইসলাম বিদ্বেষী একটা ষড়যন্ত্র এখানে অবশ্যই আছে। তারা চায় না বাংলাদেশে ইসলামের প্রচার প্রসার হোক, ঠিক কিনা বলেন? হযরতে নূহ আলাইহিস সালাম যখন 950 বছর জাতিকে কালেমার দাওয়াত দিচ্ছিলেন, তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত, আখিরাতের দাওয়াত দিচ্ছিলেন, 950 বছর, কত বছর? আওয়াজ দিয়ে বলেন, 950 বছর দাওয়াত দিলেন, মাত্র 80 জন লোক হযরতে নূহ আলাইহিস সালামের সহযোগী হয়েছিলেন, সমর্থক হয়েছিলেন, আল্লাহর দ্বীনের সহযোগী হয়েছিলেন মাত্র কতজন? মাত্র 80 জন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি মানুষকে দিনে এবং রাতে দাওয়াত দিতেন, দুপুরে খেতে যাওয়ার সময় দাওয়াত দিতেন, চলার পথে দাওয়াত দিতেন, ঘুমাতে যাওয়ার আগে মানুষকে দাওয়াত দিতেন। কিন্তু 950 বছরে মাত্র দাওয়াত কবুল করেছে মাত্র কতজন? 80 জন। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুললেন, রব্বুল আলামিন, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। রব্বুল আলামিন, একটা কাফেরকেও তুমি ছাড় দিও না, একটা কাফেরকে আর জীবিত রেখো না, গজব দিয়ে ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালাম 950 বছর পরে তার জাতির গজবের জন্য দোয়া করেছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, এই দাওয়াতের লাইনে যারা থাকে তাদের ধৈর্যশীল হতে হয়, ঠিক কিনা? অস্থির প্রকৃতির রক্ত গরম লোক দাওয়াতি কাজ করতে পারে না। দাওয়াত দিতে হয় ঠান্ডা মাথা, ঠান্ডা মাথায় দাওয়াত দিতে হয়। ইসলামের দাওয়াত দেওয়া তো সহজ না, এত সহজ কাজ না। এই দাওয়াত এর আরবি শব্দ হচ্ছে তাবলীগ। দাওয়াও আরবি শব্দ। দাওয়াত দেওয়ার কাজটাকে বলা হয় তাবলীগ। কি বলা হয় বলেন? তাবলীগ। আমরা আমার জীবনেও শুনি নাই আমাদের তাবলীগী জামাতের মধ্যে কোনো ধরনের কোনো ঝামেলা, কোনো সমস্যা হয়েছে, এটা আমি কখনো দেখি নাই। এই যে কয়েকদিন আগে দেখলাম, ঠিক কিনা? এটা খুবই অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। দেশের মানুষ এটা চায় না, কোনো ধর্মপ্রাণ মুসলমান এটা চায় না। আমরা এর নেপথ্যে এই হত্যাকাণ্ড, তিনজন টঙ্গীর ইজতেমার মাঠে তিনজনকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে অনেক। এ কথাগুলো বলতে লজ্জা লাগে, শরম লাগে, নিজেকে খুব হ্যায় মনে হয়, ছোট মনে হয় যে তাবলীগের ইজতেমার একটা ঐতিহ্যপূর্ণ মাঠে সেখানে তারা মারামারি করে এরপরে রক্তারক্তি করে তিনজন মানুষকে হত্যা করা হলো। নিঃসন্দেহে ইসলাম বিদ্বেষী একটা ষড়যন্ত্র এখানে অবশ্যই আছে। তারা চায় না বাংলাদেশে ইসলামের প্রচার প্রসার হোক, ঠিক কিনা বলেন? ইসলামের যারা অনুসারী তাদের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যপূর্ণ আচরণ, মমত্ববোধ এবং সহ অবস্থান, শান্তিপূর্ণ সহ অবস্থান, এগুলো বাতিলরা চায় না। ওরা দেখে যে বাংলাদেশে একটা চমৎকার ধর্মীয় আবহ, ধর্মীয় পরিবেশ, সাম্প্রদায়িক সম্প্রীতি হাজার বছর ধরে বাংলাদেশে চলছে, সুতরাং এটাকে নষ্ট করে দেওয়ার একটা আয়োজন আমাদের আশেপাশ থেকে হচ্ছে, এটা নিশ্চিত করে আমি বলতে পারি।
সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। কোনো অবস্থাতেই আমরা যেন ঐক্যের প্ল্যাটফর্ম থেকে যেন ছিটকে না পড়ি, আমাদের মধ্যে যেন অনৈক্য সৃষ্টি না হয়। আমাদের কলিজাগুলো, আমাদের হৃদয়গুলোকে কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসাডালা প্রাচীরের মতো করে আল্লাহ তাআলা আমাদের অন্তরগুলোকে যেন জুড়ায় দেন। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বাংলাদেশের, আমার এই কথাগুলো মিডিয়ায় যাচ্ছে, বাংলাদেশের প্রথম সারির ওলামায়ে কেরাম তারা দ্রুত এই যারা এই বিবদমান দুই গোষ্ঠীকে এক জায়গায় বসিয়ে দ্রুত সময়ের মধ্যে এই সমস্যার সমাধান করুন, আর না হয় জাতিকে কিন্তু বড় ধরনের খেসারত দিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঐক্যবদ্ধ করে দেন, বলেন আমিন। আমরা কি ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি? আমাদের পরিচয় আমরা মুসলমান। আমাদের পরিচয় কি? আওয়াজ দিয়ে বলেন, আমাদের পরিচয় কি? মুসলমান। আমাদের এই পরিচয়, অনলি ওয়ান আইডেন্টিটি, এটাই আমাদের পরিচয়। আমাদের কোরআন কয়টা? নবী কয়জন? আল্লাহ কয়জন? একজন। সুতরাং এই পরিচয়ে আমরা বাংলাদেশের মুসলমানরা একত্রিত থাকতে চাই ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র যেন আমাদের মধ্যে ঐক্যের ফাটল সৃষ্টি করতে না পারে। আমরা এখানে কেউ চরমোনাই পীর সাহেব হুজুরের মুরিদ আছি, কেউ শর্ষিনা আছি, কেউ জামাত ইসলামী আছি, কেউ তাবলিগ আছি। আমাদের সব কিছুর পরে ইসলামের স্বার্থে আমরা সবাই এক, ঠিক কিনা? ইসলামের প্রতি আঘাত আসলে আমরা কেউ ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ।